হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে গিয়ে আপনাদের জন্য একটু শুরু থেকেই ভিডিওটা দেখাবো আমি কিভাবে আমার প্রস্তুতি গ্রহণ করি, কি আসে বিষয়। তো দেখতেই পাচ্ছেন আমাকে অনেকেই জিজ্ঞেস করেন যে আপু আপনি কিভাবে কাজ করেন, কি আসে বিষয়। তো এখানে হচ্ছে ট্রেটা দেখতে পাচ্ছেন, ট্রেটা আসলে হচ্ছে গিয়ে আমার নিজের হাতের বানানো, আমি নিজে বানিয়ে নিয়েছি, আমি বাহির থেকে কিনি নাই। আর এখানে তো দেখতেই পাচ্ছেন ডাইস, তারপরে হচ্ছে গিয়ে ক্লিপ, I mean pin, আর এই হচ্ছে কাপড়। এটি মূলত হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষ করেই বানানো, যেহেতু ঈদের পরপরই হচ্ছে গিয়ে পহেলা বৈশাখ হবে, তো অর্ডার ছিল সাদা এবং লালের ভিতরে কাজ করার জন্য, তো আমি সেটা করে দিয়েছি। এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন লালের জন্য কিন্তু প্রচুর লাল কালার দিতে হয়। লাল রংটা যখন আপনার আনতে হয় তখন প্রচুর পরিমাণে লাল রং ইউজ করতে হয়, না হয় পারফেক্টলি লাল রং আসে না। তো এখানেও আমি এটা করার জন্য যেহেতু সমানে দুইটা ড্রেসের অর্ডার ছিল, আমি মোটামুটি অনেকটা রঙই মিশিয়ে নিয়েছিলাম এই আর কি। তো যাদের নাকি আমার ভিডিওগুলি ভালো লাগে তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাভ লাইক দিয়ে দিবেন অবশ্যই। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কামিজটার অংশটা আটকে নিচ্ছি, কারণ হচ্ছে কি এখানে এই দেখেন এখানে আমি একটু মার্জিন টেনেও নিচ্ছি, কারণ হচ্ছে মার্জিন না টানলে তো কাজ করা যাবে না। তো হচ্ছে গিয়ে এখানে আমি এটা হাতার অংশের কাজটাও করে নিচ্ছি। একটু হাতার অংশটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে হাতার অংশটা কিভাবে করতে হয়, এই আর কি। যেহেতু ছোটদের ড্রেস আমি সেভাবেই চেষ্টা করেছি যাতে তার হাতার ফ্রন্ট সাইডটা খুব সুন্দর হয়, সেভাবে করেই কাজ করার চেষ্টা করেছি। আমি সব সময় মানে এইজ অনুযায়ী প্রতিটা ড্রেসের যদি আমার অর্ডার থাকে তাহলে আমি চেষ্টা করি এইজ অনুযায়ী কাজগুলি করে দেওয়ার জন্য। এবং সামনে থেকে কাস্টমার পেয়ে ড্রেসটি অনেক বেশি খুশি হয়েছিল, কারণ সামনে থেকে ড্রেসটি অনেক বেশি সুন্দর ছিল। এবারে সব কিছু মিলিয়ে ওভারঅল ভালো ছিল। আমার প্রাপ্তি তখনই হয় যখন নাকি আমি দেখি যে আমার কাস্টমার আমার জিনিস পেয়ে অনেক বেশি খুশি হয়েছে, তখন আমার সম্পূর্ণ কষ্টটাই শেষ হয়ে যায়। তো সামনে থেকে আমরা আমাদের প্রশিক্ষণের কাজ, ঈদের পরপর আমরা আমাদের প্রশিক্ষণের কাজ শুরু করতে চাচ্ছি। আপনারা যারা নাকি আমাদের সাথে কাজ শিখতে চাচ্ছেন, আমি মূলত হচ্ছে গাজীপুর থেকে কাজ করি, ঢাকা গাজীপুর থেকে। তো আপনারা যারা আমার কাছ থেকে সরাসরি কাজ শিখতে চাচ্ছেন আপনারা হচ্ছে গিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এবং আমাদের পেজের লিঙ্ক, পেজ হচ্ছে গিয়ে সাত রং বুটিক্স হাউস, অথবা আপনারা আমাদেরকে কমেন্ট করবেন, তাহলে আমি মোটামুটি চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। যারা কাজ শিখতে যাচ্ছেন আমার কাছ থেকে সরাসরি, আমি নিজেই কাজ শিখাই। আমরা ঈদের পর থেকে সরাসরি কাজ শুরু করে দিব।
আপনাদের যাদের ইচ্ছা হবে আপনারা সবাই অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ফেলবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কাজটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার কাজের ফিনিশিং বরাবরই ভালো এবং আমি চেষ্টা করি আমার কাস্টমার যেন কখনোই মন খারাপ না হয় ড্রেস হাতে পেয়ে, এবং আমি সবসময় চেষ্টা করি যে আমার ড্রেস পাওয়ার পরে কাস্টমার দেখে যেন খুশি হয় যে না, আমি ছবিতে যেমন দেখেছিলাম আমি সামনে পেয়ে আরও বেশি দ্বিগুণ খুশি হয়েছি। তো আমার কাস্টমার সেটাই পেয়েছে যে ওনাকে আমি ছবি দেওয়ার পরে ওনার যেমনটা মনে হয়েছে, কিন্তু উনি যখন সামনাসামনি ড্রেসটা দেখেছে তখন মনে হয়েছে না, ড্রেসটা অরিজিনালি সুন্দর হয়েছে। আর এখন ব্লকের প্রচলন খুব বেশি, খুব বেশি চলছে, ব্লক এবং বাটিকের যে কাজগুলি খুব বেশি চলছে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজ করছি। একটাই অবশেষে যেন কম্বলের উপরে রংটা লেগে না যায় এই জন্য আমি একটা কাগজ সাইডে বিছিয়ে নিয়েছি। তো যারা নাকি এরকম শুরুতে কাজ করেন আপনারা কাইন্ডলি এই বিষয়গুলি একটু খেয়াল রাখবেন। আর যখন নাকি আপনারা কাজ শিখতে আসবেন আপনারা হচ্ছে গিয়ে অবশ্যই আমাদের সাথে ওভাবেই যোগাযোগ করতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব সবাইকে প্রপারলি কাজ শেখানোর জন্য। অ্যাকচুয়ালি আমি যেভাবে করি আমি চেষ্টা করব সবাইকে সেভাবেই ট্রেন করার জন্য। যদি আপনারা স্বাবলম্বী হতে চান, এই কাজগুলি যাদের বাহিরে যাওয়ার সুযোগ নেই তাদের জন্য বেস্ট কাজ। আর তার চাইতেও বড় ব্যাপার হচ্ছে অনেকেই আমাকে বলেন যে আপু আমি পারবো কি না, কি আসল বিষয়। পৃথিবীতে পারবো না বলে কিছুই নাই, তবে প্র্যাকটিস মোস্ট ইম্পর্ট্যান্ট। প্র্যাকটিসের উপরে কোনো কিছু নাই। আমার যেরকম কাজ দেখেন আপনারা, সম্পূর্ণটা আমি প্র্যাকটিসের উপরেই আমার এত সুন্দর হয়েছে। আমি প্রচুর প্র্যাকটিস করেছি, প্রচুর কাজ করেছি, তাই আমার কাজগুলি আজকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এত ভালো হয়েছে। তো এভাবেই হচ্ছে গিয়ে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই লাভ লাইক দিতে ভুলবেন না। তাহলে আমার কাছে ভালো লাগে যখন নাকি দেখি যে আমার ভিউয়ার্সরা অবশ্যই আমাকে লাইক দিয়ে কমেন্ট করে জানায় কোনো কিছু, আমার অনেক ভালো লাগে। সো দেখেই নেন যে আমার কাজটা কীরকম হয়েছে এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।